40-50টা হুন্ডা নিয়ে এসে থানায় ঘেরা করে বলছে রক্তর বন্যা বাবা দিমু, রক্ত দেয়া হোলি খেলমু।
থেকে বাইরে হতে পারবে না। আমি এখন হিট করবো, আপনার যদি প্রোটেকশন না না আমি 24 ঘন্টার ভিতরে বদিয়াদের বাড়িতে
মনে করেন যে 40-50টা হুন্ডা নিয়ে এসে থানায় ঘেরা করে অসৃষ্টি ভাষায় আমার সম্বন্ধে গালিগালাজ করছে, বলছে রক্তর বন্যা বাবা দিমু, রক্ত দেয়া হোলি খেলমু। এই প্লাস এমপি সাহেবের দেন দুই ভাই আছে, আল্লাহ আব্দুল আলিম মন্ডল ও জুবাইর মন্ডল সাহেব, সে বিভিন্ন জায়গায় কোন সে তাকে নিয়ে মিটিং করেছে, প্লাস থানা মানে ইউনিয়নের নেতৃবৃন্দ, মেম্বার, চেয়ারম্যান থেকে শুরু করে সবাইকে একতাবদ্ধ করে অলরেডি 3-4 জায়গাতে মিটিংও করেছে। এগুলার ভিডিও ফুটেজও সব কিছুই আমার কাছে আছে। আর মনে করেন যে আমি এই নির্বাচন চলাকালীন পর্যন্ত এখন পর্যন্ত আমাকে হুমকি দামকি, পান্নাসের হুমকি দামকি দিয়েই যাচ্ছে, কিন্তু আমি কোনো রকমের পাল্টা যেন একটা জবাব দিব আমি তাও দিই না। কেননা আমি চাচ্ছি যে নির্বাচনটা যান খুব সুন্দর পরিবেশে যান, শান্তিপূর্ণভাবে যান এই নির্বাচনটা শেষ হয়ে যায়।